বজ্রপাতে দুজন নিহত হয়েছে আর ছয়জন আহত হয়েছে, মোট আটজন। এখানে দেখছেন দুইজন নিহত হয়েছেন, তারা কিন্তু এখানে রয়েছেন। মৃত্যু প্রত্যাশিত, তবে এভাবে অপ্রত্যাশিত মৃত্যু কারো কাছেই কাম্য নয়। এই মৃত্যুতে কিন্তু গভীরভাবে শোকের ছায়া নেমে এসেছে। এই স্বাস্থ্য কমপ্লেক্সে যারা ছুটে এসেছেন তারাও কিন্তু শোক প্রকাশ করছেন। বজ্রপাতে বালিপাড়া থেকে ইট নিয়ে এসে তাফল বাড়িতে সেই ইট তারা খালাস করেন, আনলোড করেন। তারা শ্রমিক, যখন তারা কুলে ওঠেন নৌকা থেকে, তখন তারা একটি দোকানে আশ্রয় নেন। আশ্রয় নেওয়ার পরে সেখানে হঠাৎ করে আকাশে মেঘ জমে এবং বৃষ্টি হয়, এবং সেই বৃষ্টির পরে আপনারা জানেন সেখানে বৃষ্টির সময় বজ্রপাত হয়। সেই বজ্রপাতে এই দোকানে থাকা ছয়জনের মধ্যে আটজনের মধ্যে এখানে দুইজন নিহত হয়েছেন এবং বাকি ছয়জন কিন্তু তারা আহত হয়েছেন এবং চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। আমরা একটু বিস্তারিত জানবো, আমরা একটু ভিতরে যাব, যিনি এখানে রয়েছেন তার সাথে আমরা কথা বলবো। ভাই, আপনার নাম?
নাসির শেখ।
ওনাদের বাড়ি কোথায়?
এনারা বলে কুদগড়া, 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 মোরেলগঞ্জ কুদগড়া।
কোথায়, কোন উপজেলা এটা? ইট কোথা থেকে কোথায় নিয়ে গেছিলেন?
ইট হইলে আপনার এই যে আপনার বদ্যিমাঙ্গা বাটার দিকে আমরা তাওয়াল বাড়ি গেড়ে নিয়ে আইছি, তাওয়াল বাড়ি গেড়ে নিয়ে আইছি
বদনি ভাগা থেকে তাহলবাড়ি গেটে নিয়ে আসছেন। কয়টার দিকে আনুমানিক?
নয়টার দিক দিয়ে, সাড়ে নয়টা সাড়ে নয়টার দিক দিয়ে
সাড়ে নয়টার দিকে। যখন সাড়ে নয়টা কি আপনার কুলে উঠেছিলেন?
আমরা কুলিয়েছিলাম। সাড়ে সাড়ে নটার আগে আমরা কুলিয়ে আইছি,
তারপরে কুলে ওঠার পরে কি বৃষ্টি তখন সাথে সাথে আসছিল?
না কত পরে আসছে।
ওই দোকানটা কি চার দোকান ছিল?
আর চার দোকানে আমরা চা পানি খাই, আমরা আমরা চারিজন আইছি। আই ওই উদলা দোকানটা তাই বইছি, আরো ওই গ্রামের লোক ছিল, হেরাও বইছে। আইয়ে ওই বয়লাটা চিরিক মারছে, সমস্যা হয় না। পরেরটা যে পড়ছে সেটা আমরা দেই না তো কয়েনতে পড়ছে। আমি হলে নদীর দিকে ফিরে আমি বড়ের দিকে চাই রয়েছি। আমার
ওই এই জনার নাম কি? আমাদের ক্যামেরাম্যান যদি ধরে, এই জনার কি নাম?
মিলন, মিলন
এই জনার নাম মিলন। ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি কুদগড়া, মোরেলগঞ্জ।
কুদঘাটা কোন উপজেলায়? সবাই তো বলছে বালিপাড়া।
না বাড়ি বাড়ি এই লোক মোস্তফা শেখ,
ওনার নাম কি? ওনার বাড়ি কোথায়?
আমার বাড়ির লগেই, পশ্চিম বালিপাড়া।
কোথায় বাড়ি? বালিপাড়াতে।
যে পশ্চিম বালিপাড়া।
তা আপনারা মূলত ইট নিয়ে এসেছিলেন, তারপরে সেই ইট মূলত আনলোড করার কাজে ছিলেন।
হ্যাঁ, আমরা কোনো বোট পেলে হয় নাই, আমরা এর মধ্যে কুলে আমরা চাপানি খাই এই বইছি আইয়া সিট পাড়া লমু দই কেজি বান্ধা লাগে না বোর্ডে বানমু আইয়া টর তো পেরে যায় না, মনে হয় বই রয়েছি। এমন বর্ষা হওয়ার পরে পরে যে সিলিকেটটা মারছে কিছু হয় নাই, আর পরেরটা পিছন দিয়ে পড়ছে, এই এই দুজনের পড়ছে উপর দিয়ে।
ওখানে মোট ছিল আটজন, তার মধ্যে ছয়জন মারাত্মক আহত হয়েছে।
আট নজন ছিল জি, ছয়জন এখন আহত হয়েছে, দুজন তো জায়গায় ডেট।
আপনারা দেখছেন যে একজনের বাড়ি হচ্ছে বালিপাড়া, আরেকজনের বাড়ি হচ্ছে মোরেলগঞ্জ। বালিপাড়া যে জনের নাম, ওনার নাম কি?
মোস্তফা শেখ,
আর এই যে যার বাড়ি মোরেলগঞ্জ,
এর বাইরে যে মিলন শেখ।
মিলন শেখ।
জি।
এখানে দেখছেন তারা এই বজ্রপাতে নিহত হয়েছেন।